উচ্ছে পাতার বড়ার জন্য কয়েকটি উচ্ছে পাতা তুলে নেব। একটা বাটিতে এক কাপ বেসন নিয়েছি। এবার কালো জিরে, জোয়ান, খাওয়ার সোডা দিয়ে দিলাম, নুন দিলাম গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, মতন জল দিয়ে দেবো, দিয়ে ফেটে নেব। পাঁচ মিনিট খুব ভালো করে ফেটে নিলাম। করে পাতা একসাথে দিয়ে এবার উল্টে দেব। ঠিক আছে, এবার তুলে নেব। বাকিগুলো ভেজে নেব। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, দেখুন কতটা কুড়মুড়ে হয়েছে।